হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদের Sanatani shraboni চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মনের সৎ গুণাবলীর বিকাশ এবং জীবনের প্রকৃত যদি সুখী হতে চান তাহলে মনকে অবশ্যই সংযত করতে হবে। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইয়াদা সংগ্রহতে চায়ং কুর্মহঙ্গা নিবং সর্বস্ব ইন্দ্রিয়ানিয়ার্থে ভক্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। কূর্ম যেমন অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে রাখে, তেমনি যে ব্যক্তি ইন্দ্রিয়গুলোকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত হবে। ইন্দ্রিয়গুলোকে বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়েছে। তারা কোনো নিয়ন্ত্রণ ছাড়াই কিন্তু চলতে থাকে। কিন্তু ভক্তরা যদি আমাদের এই দক্ষ সাপুড়ের মতো মন যথেষ্ট শক্তিশালী হতে হবে, যাতে এই সর্পগুলো অর্থাৎ ইন্দ্রিয়সমূহ ছোবল না মারতে পারে। শাস্ত্রে অনেক উপদেশিত দেওয়া থাকে, তার মধ্যে কতগুলো বিধি করণীয় আবার কতগুলো অকরণীয়। ভগবান শ্রীকৃষ্ণ প্রদত্ত কচ্ছপের যে দৃষ্টান্ত এক্ষেত্রে খুবই উপযুক্ত। কচ্ছপ যে কোনো সময় নিজের ইন্দ্রিয়গুলোকে খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার পুনরায় প্রয়োজনে তার উদ্দেশ্যে বেরও করতে পারে। আমাদের অবশ্যই এই প্রকার কার্যকলাপ থেকে বিরত থাকা উচিত যেখানে আমাদের মনকে কলুষিত করে তোলে। প্রাথমিকভাবে আমাদের আহার, জুয়া খেলা, মাদকদ্রব্য, অবৈধ সম্পর্ক, নেশা এই সমস্ত থেকে নিজেদের দূরে রাখতে হবে। এইগুলো কঠোরভাবে বর্জন করতে হবে। বেশিরভাগ লোক বলে যে কেন আমি যা চাই তা থেকে বিরত কেন করব। আমি স্বাধীনভাবে থাকতে পছন্দ করি। প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণ যে সীমাবদ্ধ কার্যকলাপের কথা বলেছেন তা প্রকৃত স্বাধীনতার বিধিনিয়ম। কেউ প্রশ্ন করতে পারে, কি ধরনের স্বাধীনতা এটা? সীমাবদ্ধতা মানে স্বাধীনতা নয়। আর তারা বোঝেন যা খারাপ অভ্যাসগুলো অনুশীলন করলে তাদের যে ইন্দ্রিয়ের অধীনে হয়ে যেতে হবে। উদাহরণস্বরূপ যেমন আপনি ধূমপান করছেন, যে আমি ধূমপান করছি কারণ এটা আমি পছন্দ করি, যা আমাদের মনসংযোগ করতে সাহায্য করে, খুশির আমেজ তো প্রদান করে। যখন দেখবে যে খারাপ লাগছে ছেড়ে দেব।
তারা এটা বলে শুধু অহংকার স্মিত করে। প্রকৃতপক্ষে এই ধরনের লোকেরা তাদের অভ্যাসের দাস হয়ে পড়ে এবং জীবনে তা কখনোই ছাড়তে পারে না। পাশ্চাত্য দেশের লোকেরা স্বাধীনতার নামে অবাধ যৌন জীবন, মদ্যপান ইত্যাদি কাজে লিপ্ত এবং এই সব কার্যকলাপের অত্যাধিক আসক্ত হয়ে পড়ে এবং তাদের মন ওই সব কাজে আরও বেশি অস্থির এবং উৎপীড়িত করে তোলে। পাশাপাশি তারা ভয়ঙ্কর সমস্ত রোগেও আক্রান্ত হয়ে যায়। এই সব থেকে পাপ কর্মের ফলে আমাদের নরকের পথ প্রশস্ত হয়। কেউ প্রশ্ন করতে পারে, আপনি আমাকে কত কিছু কার্যকলাপ থেকে বিরত করতে বলছেন, তাহলে আমাদের কি করা উচিত? আমি অলস নিষ্ক্রিয় হয়ে থাকতে পারবো না, আমাকে অবশ্যই কিছু না কিছু করতেই হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ইন্দ্রিয়গুলোকে শ্রেষ্ঠ পারমার্থিক কাজে নিয়োজিত করতে হবে। এই যে আমাদের ইন্দ্রিয় রয়েছে, এরা এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেক সম্পর্ক পুরুষকেও মন দুর্বল করে দেয়, তাদের বিষয় শক্তিকে আকর্ষণ করে তোলে। তাই ভাগবত গীতায় এটি বলা হয়েছে, মন এবং ইন্দ্রিয় সমূহকে যদি কৃষ্ণ ভাবময় করতে পারেন, আদর্শ কার্যকলাপে নিয়োজিত করতে পারেন, তাহলে তা সহজেই জড় ইন্দ্রিয়ের তৃপ্তির দিকে টেনে নিয়ে যেতে পারে। অনেক ঋষি মুনি দার্শনিক আধ্যাত্মিকবাদী যারা ইন্দ্রিয়গুলোকে দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও তাদের সংযোগের বাঁধ ভেঙে যায় এবং তারা ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ে। যেমন মহর্ষি বিশ্বামিত্রর মতো যোগী, তিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করার জন্য গভীরভাবে নিষ্ঠার সাথে তপস্যায় রত ছিলেন। তিনি স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক ঘটনা পাওয়া যায়। এর থেকে বোঝা যায় ভগবানের ভক্তি ছাড়া মন ও ইন্দ্রিয় সংযত করা অত সহজ নয়। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করে কেউ জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরের ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন।